আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতু। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ইউটিউব চ্যানেল মুফতি সিরাজুল ইসলাম সিরাজী এই ইউটিউব চ্যানেলের ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমি আপনাদের সামনে আজকে যেই ভিডিও নিয়ে সামনে আসলাম, আমার একটা উদ্দেশ্য আছে, আর সেই উদ্দেশ্য জাতিকে অনেক বিষয় অবগত করা। এজন্য আমি বলবো, আপনারা ভিডিওর শেষ পর্যন্ত যদি না দেখেন, ভালো মন্দ কিছুই বুঝবেন না। আপনারা আমাদের সাথে থাকুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন এবং সাথে সাথে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইনশাআল্লাহ আশা করি দেখলে এটার ভিতর থেকে অনেক শিক্ষণীয় বিষয় বের হয়ে আসবে। আপনারা জানেন যে গত কয়েকদিনে আমাদের বাংলাদেশের মধ্যে অনেকগুলো জঘন্য থেকে জঘন্যতম হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। তার মধ্যে একটা হত্যাকাণ্ড হলো যে মসজিদের ভিতরে গিয়ে ইমামকে কুপিয়ে হত্যা করা হয়েছে। দ্বিতীয় নাম্বার হত্যা সংঘটিত যেটা হলো যে আপনার ময়না নামক একটা অবুঝ শিশু, 8 থেকে 9 বছর বয়স, যার মায়ের হাতে, চাচার হাতে নির্মমভাবে তাকে হত্যা হতে হয়েছে এবং শেষ পর্যন্ত তার লাশ মসজিদের দোতলা থেকে পাওয়া গেছে। এবং ময়নার ঘটনা শেষ হতে না হতেই ময়নার মতো আরেকটা ছোট বাচ্চার নাবালেক অবুঝ শিশুর লাশ বাড়ির পেছন দিক থেকে পাওয়া গেছে। এভাবে বর্তমান ইস্যুতে যে আলোচনা চলছে, আমাদের রাস্তার মধ্যে জনসম্মুখে ফেলে উলঙ্গ অবস্থায় এক ভাইকে শহীদ করা হয়েছে, হত্যা করা হয়েছে, যার নাম ছিল সোহাগ। আপনারা এগুলো দেখেছেন, আমি এগুলো ধারাবাহিকভাবে আপনাদেরকে দেখাবো প্রমাণ সহকারে এবং বলতে থাকবো। আপনারা দেখুন এই হত্যা কার্যকলাপগুলো আজকে কেন সংঘটিত হচ্ছে। আমাদের দেশে হওয়ার পিছনে কারণ হলো ইসলামী আইন পরিপূর্ণ না থাকার কারণে, আমাদের বিচার ব্যবস্থায় স্বাধীনতা না থাকার কারণে। আজকে বিচার ব্যবস্থাগুলো এমন হয়ে গেছে কেমন যেন প্রভাবশালী নেতাদের কাছে বিচার ব্যবস্থাটা জিম্মি হয়ে আছে। আজকে এই যে বিচার ব্যবস্থা জিম্মি হওয়ার কারণে, বিচার না হওয়ার কারণে একটা হত্যাকাণ্ড সংঘটিত হতে না হতেই আরো কয়েকটা হত্যাকাণ্ড সংঘটিত হয়ে যায়। এটা বাংলাদেশের কেমন যেন একটা ইস্যু তৈরি হয়ে গেছে, মানুষের ভয় নাই। আসুন, যদি বাংলাদেশ সহ সারা পৃথিবীতে খেলাফত প্রতিষ্ঠিত হতো তাহলে হত্যাকাণ্ড সংঘটিত হইতো না, এরকম অবস্থা হইতো না। আজকে আফগানিস্তানের দিকে তাকান, আফগানিস্তানে গত 3 বছরে আলহামদুলিল্লাহ স্বাধীন হওয়ার পর থেকে গত 3 বছরে যে বলা হয় এখানে ধর্ষণের হার মাত্র 3 জন, মাত্র 3 জন ধর্ষণের হার। আর আমাদের বাংলাদেশে তাকান, প্রতি রাত্রে কয়েকজন করে ধর্ষণ হইতেছে, প্রতি রাত্রে প্রতিদিন ধর্ষণ হচ্ছে। ধর্ষণের হার কমানো সম্ভব হচ্ছে না। শুধু আমরা নারী সংস্কার বলি, মানবতা কমিশন বলি, এই বলি সেই বলি, অনেক কিছুই জপতেছি, কিন্তু ধর্ষণের হার তো কমাইতে পারতেছি না। আর আফগানিস্তানের মধ্যে মাত্র 3 বছরে তিনজন। কারণ কি জানেন? কারণ হলো এই যে তিনজন ধর্ষণ করছে, এই তিনজনকে কোরআনের আইন অনুযায়ী জনসম্মুখে নিয়ে বিচার করা হয়েছে। আলহামদুলিল্লাহ, ধর্ষণের হার বন্ধ হয়ে গেছে। এবং আফগানিস্তানের আরেকটা ইস্যু দেখেন, যে দুর্নীতি চাঁদাবাজ, এটা তো একদম স্বর্ণের কোঠায়। আর আমরা বাংলাদেশ তো দুর্নীতি চাঁদাবাজ, এটা তো আমরা অলরাউন্ডার, মানে আমাদের বিশ্বে যখন যাচাই বাছাই করা হয় তখন আমরা অলরাউন্ডারে থাকি। এটা আমাদের জন্য এই লজ্জাস্কর বিষয়, এই লজ্জা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আর আফগানিস্তানের মতো রাষ্ট্র, তারা দুর্নীতি চাঁদাবাজের স্বর্ণের কোঠায় আছে আলহামদুলিল্লাহ। এবং কি বহিরাগত ঋণ যেটা থাকে, মানে প্রত্যেকটা মানুষের মাথার উপরে যে ঋণ থাকে, আমাদের বাংলাদেশে দেখেন, আজকে বাংলাদেশে শুধুমাত্র আজকে যে জন্ম লাভ করছে, আজকে শুধুমাত্র যে জন্ম লাভ করছে, তারও মাথায় 75,000 টাকা ঋণ আছে। আসলে সে এই জন্মগ্রহণ করে তো অপরাধ করেন নাই, সে বাংলাদেশি, বাংলাদেশে জন্মগ্রহণ করে অপরাধ করছে। একটা নবভূমিষ্ঠ শিশু নিষ্পাপ, তার ঘাড়েও 75,000 টাকা ঋণ আছে। আর আফগানিস্তানের দিকে তাকান, আলহামদুলিল্লাহ, এটাও একদম স্বর্ণের কোঠায়, তাদের বহিরাগত কোনো ঋণ তাদের কাছে নাই আলহামদুলিল্লাহ। আমরাও যদি বাংলাদেশ সহ সারা বিশ্বে খেলাফত প্রতিষ্ঠিত হয়ে যায়, বিশ্ব একদিকে রাখেন, আমাদের দেশের চিন্তা চেতনা নিয়ে চলেন, আমাদের দেশ যদি একদিকে হয়ে যায়, খেলাফত প্রতিষ্ঠিত হয়, আমি আশাবাদী আমাদের দেশে ধর্ষণ থাকবে না, আমাদের দেশে হত্যা থাকবে না, আমাদের দেশে চাঁদাবাজি থাকবে না, মারামারি থাকবে না, কাটাকাটি থাকবে না, রক্তপাত থাকবে না। এবং আমাদের ঘাড়ের মধ্যে যে 75,000 টাকা করে ঋণ আছে, খাইলাম না পড়লাম না, 75,000 টাকা ঋণ হয়ে বয়ে রইলাম, তো এই ঋণগুলো আমাদের ঘাড়ে থাকবে না। প্রিয় ভাইয়েরা আমার, আমি যে বলতেছিলাম, আপনারা এই যে হত্যাগুলো হয়েছে, ময়নার বাবা কবরের পাশে গিয়ে গিয়ে কান্নাকাটি করতেছেন, আহাজারি করতেছেন, রোনাজারি করতেছেন। মানুষ কি পারবে এই ময়নার বাবাকে? এই যে আমি ময়নাকে দেখাচ্ছি আপনাদের সামনে, স্ক্রিনে দেখতে থাকুন। এই যে নিচের যে মেয়েটা, এর নাম হলো ময়না। এই ময়নার মা তার চাচার সাথে অপকর্ম করত। শেষ পর্যন্ত মা নিজের হাতে এই নিজের সন্তানকে কি করছেন? হত্যা করছেন। এই যে ময়না, দেখা যাচ্ছে তো ইনশাল্লাহ, এই ময়না। এই ময়নার পরেই আরেকটা বাচ্চা দেখুন, যাকে লাশটা পাশে পাট ক্ষেতের ভিতরে পাওয়া গেছে। এটা হচ্ছে ময়নার মতোই আরেকটা। দুইটা একদম শিশু বাচ্চা। এই মা বাবা গুলো কিভাবে সহ্য করবে, আত্মীয় স্বজন কিভাবে সহ্য করবে বলেন? এভাবে শুধু একটা দুইটা ঘটনা না, অহরহ ঘটনা প্রতিনিয়ত আমাদের দেশে হচ্ছে। এবং আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে আমাদের সোহাগ ভাইকে কি নির্মমভাবে হত্যা করছে। আপনারা ভিডিও স্ক্রিনে দেখুন, ওনার যেভাবে ওনাকে হত্যা করা হয়েছে, এই হত্যা আদৌ কি কোনো ইসলাম সমর্থন করে, কোনো মানুষ সমর্থন করে? আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে এই রাস্তা থেকে বের হয়ে আসার তৌফিক দান করুন, কারণ এটা হচ্ছে আমাদের বাংলাদেশের জন্য একটা কলঙ্ক। শুধু তাই না, পাথরের দ্বারা তাকে আঘাত করতে করতে হত্যা করে ফেলা হয়েছে। আপনারা ভিডিও ফুটেজগুলোতে দেখেছেন, আরো দেখবেন। আমরা আরো দেখেছি যে মসজিদের একজন ইমামকে হত্যা করা হয়েছে। যে এই যে মসজিদের ইমামকে যে হত্যা করা হলো, মসজিদের ইমাম সাহেবের কি অপরাধ ছিল? তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এরকম আমরা আরো অনেক হত্যা দেখেছি। এই জন্য আমাদের এই সমস্ত হত্যাগুলো থেকে বের হয়ে আসতে হবে। আর বের হয়ে আসার জন্য আমাদের দিন শিখতে হবে, ইসলাম শিখতে হবে, আল্লাহ আল্লাহ রাসূলের মহব্বত অন্তঃকরণে ঢুকাইতে হবে। আর যারা ইসলাম বিদ্বেষী কার্যকলাপ করে, যারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন রকমের কথা বলে, আল্লাহও বলেছেন উতুল্লিম বাদা যালিকা জানিম, যারা ইসলামের কথা মানে না, শোনে না এবং কি রসুলকে গালি দেয়, আল্লাহকে গালি দেয়, ইসলামকে গালি দেয়, তাদের জন্মের মধ্যে ভেজাল আছে, তাদের জন্মের মধ্যে ভেজাল আছে। তাহলে বোঝা গেল যারা এই কার্যকলাপের সাথে জড়িত এদের জন্মে ভেজাল আছে। শেষ পর্যন্ত আমি বলতে চাই, আপনাদের সকলেই এই ভিডিও যারা দেখছেন, দেখতেছেন, দেখবেন, সকলেই এই যে যে কয়টা হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে এবং বাংলাদেশে আরো যত হত্যা হয়েছে, 2013 সালে হয়েছে, আবার এই সেনা 57 জন সেনা কর্মকর্তাকে হত্যা করা হয়েছে, এভাবে আপনার 24শে জুলাইয়ের যে হত্যা সংঘটিত হয়েছে, এগুলো সহ যত হত্যা সংঘটিত হয়েছে সমস্ত হত্যার বিচার যাতে বাংলার জমিনে প্রতিষ্ঠিত হয়, সেই জন্য আমরা ডক্টর ইউনূস সাহেবের কাছে আমাদের আওয়াজ তুলতে হবে। যে যেখানে আছেন লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবের মাধ্যমে এবং নিজেদের এই প্রতিবাদের মাধ্যমে দেশ বিদেশ থেকে সকলে আওয়াজ তুলুন একসাথে ঐক্য হয়ে যে ফাঁসি চাই, ফাঁসি চাই, সোহাগ ভাইয়ের হত্যাকারীদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ময়নার হত্যাকারীদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ইমাম হত্যাকারীদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, সমস্ত হত্যাকারীদের, সমস্ত এই অপরাধীদের ফাঁসি চাই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।